আমি এখন যাচ্ছি এই যে শামসুল হক চাচার বাড়িতে। তিনি এক অসহায় ব্যক্তি, ওনার খোঁজ খবর নিয়ে আমরা এখন তার বাড়ির দিকে যাচ্ছি। এই যে এই পিছনে হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ পিছনে, আর সামনে হচ্ছে ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে এই চক চান্দাইকোনায় তার এই মুরব্বী চাচার বাড়ি। দেখি তার বাড়িতে গিয়ে তাকে আমরা তার জীবন কাহিনী শুনবো, তার কি দুর্ঘটনা ঘটছিল এবং সে কি রকম জীবন যাপন করতেছে সে বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যেখানে আছেন আপনাদের গ্রামের নাম কি?
নিশ্চিন্তপুর বলে।
নিশ্চিন্তপুর, ধানগড়া ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে।
হ্যাঁ,
এটা পশ্চিম পাশে যে আপনার ওই একটা চড়া আছে, চড়ার একবারে পশ্চিম সাইডে
পশ্চিম পাশে। হ্যাঁ হ্যাঁ, এই থানার দক্ষিণে ভোটঘরের পশ্চিম পাশে।
আর পাশে নদী।
হ্যাঁ, পাশেই নদী, একদম বাড়ির সাথে লাগানো।
বুঝতে পারছি যে আপনার এই যে পা দেখতে পাচ্ছি, এটা কৃত্রিম পা না?
জি,
আপনার মানে কাটছে কোন পর্যন্ত?
এই আঁটুর নিচে, এইখানে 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 পাই।
হাঁটুর নিচে না? এখান থেকে আপনার এই যে কৃত্রিম পা সেট করছে, তো এটা কেমনে কি হলো একটু যদি বিস্তারিত বলতেন।
হ্যাঁ জি, মানে আমি ওই চান্দাইকোনা গরু হাটের থেকে দুটো গরু নিয়ে আমি গাড়ি করতাম, বুটবুটি গাড়ি চালাইতাম। দুটো গরু নিয়ে আমি তার উদ্দেশ্যে যাইতেছি, যাইতে আপনার হলো ওই ধাপের ব্রিজের নামাতে যখন আমি গেছি তখন একটা মোটর সাইকেল তিনজন লোক, দুজন লোক সহ ওই দোকান ঘরের ওই পাশের থেকে 2 মাইল ভাগে, হ্যাঁ দেখলাম যে উড়ে আসতেছে। তখন আমি একটা অটো পাস হয়ে আমি ঘুরে চলে যেতাম, একটা অটো পাস হয়ে ঘুরে যাবেন নিছি, আমাকে এটা ঘুরতে দিল না, না দিয়ে উড়ে চলে আসে আমার সামনে এসে নাবদা বেড়ে করে পাড়া দিল। পাড়া দিলে পারি হ্যাঁ পাশা ঘুরে উঠলো, পাশে মারা দুটো লোক পড়ে গেলো আমার সামনে। পড়ে যখন গেল তো আমি সোজা যদি থাকতাম তাহলে মরে যেত ওরা। তখন আমি নিজে ওদেরকে বাঁচানোর জন্য আমি চাকাটা খালি শুধু আগের মোড়া এরকম বাঁয়ে কাটিয়ে দিচ্ছি, কাটিয়ে দিলে ক্যাম্পাসের উপর উঠছে, উঠলে পরে এই ফেলে কাইতে আগে পড়ে আমার ছাদ এসে ওই পায়ের উপরে পড়ে পাও ভেঙে আউট হয়ে গেল। যখন আউট হয়ে গেল তখন মানে বহু লোকজন আসলো। তখন গরু আবার ওই ফেলে যখন ইয়া করলো, কাইতে হলো, কাইতে হলে আবার গাড়ি ওই ফেলে উল্টে যায়, আবার এই পায়ের পুরো পড়লো, এই যে এইখানে এখানেই ভেঙে আউট হয়ে গেছিলো, এই যে এখানে ওই পাও এখানে ভেঙে আউট হয়ে গেছিলো, হাড্ডি ফাইটা এই পর্যন্ত আসছিল, ওই পায়ের হাড্ডি এই পর্যন্ত ফাইটে আসছিল।
মানে আপনার দুটা পাই ভেঙে গেছিল, যে পাশের এটা কি এটা?
হ্যাঁ, ভেঙে যাওয়ার মতো আর কি, এটা মাংস উঠে গেছে সব।
ও, তখন ওই যে মানে গরম লেগে উঠে গেছে নাকি এমনিতে আপনার?
হ্যাঁ না, এটা ওই খালি শুধু ওই পাকার উপরে পড়ে আর হ্যাঁ শেষরা মনে করেন কি যে ওই সবাই ধরে তুলে দিই। হ্যাঁ
তার মানে হচ্ছে আপনি ওই মোটরসাইকেল যারা চালাইতেছিল ওদেরকে বাঁচানোর জন্য আপনি একটু রিস্ক, হ্যাঁ, যে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছেন।
হ্যাঁ, একবারে বাঁচানোর উদ্দেশ্যে, তাছাড়া তো আমি কিছু হতো না, সোজা যাইতাম আমি, যদি সোজা যাই দুজনকে মেরে ফেলে দিতে পারতাম, কোনো কিচ্ছু হতো না আমার। কিন্তু আমি তো দেখলাম যে আমার জানের দাম তাদের জানের দাম বড়, আমি কেমন করে তাদের গায়ের উপরে তুলে দিই, সম্ভব না এটা। হ্যাঁ,
যাই হোক, আপনি এটা অপারেশন করছিলেন কোন জায়গায়?
জিয়া মেডিকেল
জিয়া মেডিকেলে না? তখন কি অন্যের সহযোগিতা নিয়ে করছিলেন নাকি নিজে টাকা পয়সা?
না, সরাসরি মনে করেন নিজেরা সহযোগিতা আর কিছুটা হয়তো হেল্প করছে। হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম, হ্যাঁ, আর নিজের যা আসলে সম্পূর্ণ কিছু শেষ করে দিয়ে সব কিছু।
মানে আপনার যা গচ্ছিত অর্থ ছিল সেগুলো তো অপারেশন করছেন,
হ্যাঁ জি, খালি অপারেশনই হয় নাই, ওখানে ওখানে থাকা, তারপরে ওখান থেকে পাঠায় দিল যে এই 8 দিন রাখলো, রেখে আমার এখানে পাও কাটে দেখো যে আপনার কোনো দূষিত পাও রাখবো না, আপনার কোনো রোগ বা ইয়া নাই, শরীরে কোনো ব্যাধি নাই, ওই যে কি ব্যাধি থাকলে হয় না, কিছু অপারেশন করার লাগে না, হ্যাঁ ডায়াবেটিস কিচ্ছু নাই, আপনার এটা সুন্দর হবে, আমি এখানে কেটে দিলে আপনার চিরজীবন শরীর ভালো থাকবে।
ওষুধপাতি অনেক।
ডাক্তারের কয়া তখন ওই যে 8 দিন ওখানে রেখে আর
14 দিনের দিন পা অপারেশন করে দিল, আর 2.5 মাস থাকা হয়েছে আমার রায়গঞ্জ হাসপাতালে।
এই হাসপাতাল সাইড দিলে ওখানে অপারেশন করেই কয়ে বাড়ি যান।
আপনি মেডিকেলে ছিলেন 14 দিন, জিয়া মেডিকেলে, ওখানে আপনার অপারেশন হয়েছে 14 দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আসার পর আমাদের রায়গঞ্জ হাসপাতালে 2.5 মাস ছিলেন।
রায়গঞ্জ হাসপাতালে, হ্যাঁ 2.5 মাস ছিলাম এখানে। এখানে থেকে এতে ওষুধপাতি কিছু দিত না, তখন খালি উনি এখান থেকে ডাক্তার ডেকে নিয়ে বললো যে ওই জিয়া মেডিকেলের ডাক্তার আছে হলো আপনার ওই যে তাপস বুঝে গেছি, ওনার কাছে গেলাম, উনি আমাকে দেখে উনি প্রেসক্রিপশন লিখে দিল, ওই মোতাবেক ওষুধ খেতে বললো।
তাহলে জি জি, তারপর ডাক্তার,
ওই মোতাবেক আমি মানে সে কি কত বলবো না, হাজার হাজার টাকার ওষুধ এখনো ওষুধ খাচ্ছি, একটা করে ট্যাবলেটের দাম 25 টাকা।
খেয়েছি এখনো।
হ্যাঁ দিছিল কত, 8টা ট্যাবলেট দিছিল।
বুঝতে পারছি। 1.5 বছর আগের ঘটনা না?
হ্যাঁ 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর দ্বারা আপনি এইভাবেই চলাফেরা করতেছেন। আপনি দেখলাম তো আপনার হাঁটাও আপনার জন্য অনেক কঠিন হয়ে গেছে।
খুব কঠিন।
প্লাস্টিকের একটা পা লাগিয়ে দিয়েছে, এটা দিয়ে মূলত সে লাঠিতে ভর দিয়ে চলাফেরা করে।
হুম,
এই যে এই জায়গা দিয়ে সিলে টিলে একেবারে শেষ।
এই তো অবস্থা আপনার।
এই যে এই এটার জন্য এই দুই বগল তলায় যে একবারে ই হয়ে গেছে।
মানে এই যে এটার নাম কি, এটার নাম কি?
হ্যাঁ কানতলা, এটার নাম হলো ঠেঙ্গা।
এই ঠ্যাঙ্গা দিয়ে উনি এই যে বগলের নিচে দিয়ে উনি চলাচল করে, কিন্তু উনার বলতেছে যে দুই সাইড ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ একদম, হ্যাঁ ব্যথা না, চামড়া পর্যন্ত উঠে গেছে। হ্যাঁ
আপনার এটা একটু খোলেন তো দেখি একটু, এটা একটু, হ্যাঁ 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 হ্যাঁ
এটা খুলে দেখবেন, এটা দিলাম এখানে।
ধরেন, তো লাগানো, খোলা মোলা লাগানো তো অনেক
খুব কঠিন না, দেখতে চাচ্ছি সেটা তো দেখা লাগবেই।
খুব কঠিন।
ওই নিচের থেকে ধরা লাগে।
হ্যাঁ
এটা ফর্ম সিস্টেম না? আপনি একটু আগে এসে, আগে এসেন, আগে এসে এটা,
এই যে একটা মধ্যে, এটার মধ্যে পাও মোজার সাথে লাগায় তারপরে তুলে দিছি।
ও এটার ভিতরে
আর খুলেন খুলেন
এটা ধরো,
মানে যে প্লাস্টিকের ভিতরে একটা যে ফর্ম টাইপের, এটা ওর ভিতরে দিয়ে যে পাটা, পায়ের যে,
হ্যাঁ এই এই
বুঝতে পারছি।
মানে ওই মেশিন দিয়ে দেখলো, দেখে তারপর দেখলো যে এই পর্যন্ত ফাটা, তখন এখানে পয়েন্ট করে ওই ইয়ার মধ্যে ঠেলে দিল, কি জানি ইয়ার মধ্যে দেয়, ওটা দেওয়ার পরে তখন ওই খালি লাগা দিল, লাগা দিলে তো এটা এখানে মেশিন বসে কেটে গেল, কেটে গেলে খালি শুধু চামড়া রাখলো, নিচের চামড়া আর মাংস রাখলো, মাংস তুলে দিয়ে তারপর চামড়া নিচে চামড়া তুলে সেলাই দিয়ে দিল।
এই যে জায়গা ভেঙে গেছে, এই জায়গা ভাঙ্গে একেবারে
মানে আপনি মেডিকেলে অপারেশন করছেন, করার পরে এখানে এসে আবার 2.5 মাস রায়গঞ্জ
হাসপাতালে
হাসপাতালে।
হাসপাতালে ছিলেন, আপনার যা গচ্ছিত অর্থ ছিল সবগুলো শেষ।
শেষ।
সব শেষ।
এখন মনে করেন যে অসহায় জীবন যাপন করতেছেন, মানে ওষুধ কেনার টাকা নাই, এমরা কোনো কর্ম করতে পারতেছেন না,
জি, কিচ্ছু নাই, খুব খাবো কি, খাবো কি করে খাবো, খাওয়ার
জমি বিক্রি করছেন?
মানে
হ্যাঁ কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
জমি ছিল, জমি বিক্রি করেছেন।
গাড়ি বেচে, গাড়ি বেচে আর 2-4 টাকা যা আসিল তা একেবারে তখন
জমা এই খালি শুধু বাড়ি, এই
মানে এখন তো আপনি চলাচল কিভাবে করতেছেন, মানে জীবন বাজার ঘাট চাল ডাল এরকম।
চলাচল কিছু না। ওই জায়গা জায়গায় যাচ্ছি, মনে করেন এমপি সাহেবের কাছে গেলাম একবার, ওই যে এমপি সাহেব যখন ছিলেন এমপি কাছে গেলাম, এমপি সাহেব আমাকে ওই পাও লাগানোর জন্য কয়েকটা টাকা দিছিল। হ্যাঁ, ফিরোজ চেয়ারম্যান যা সাথে করে নিয়ে এসে দিছিল, আরও গোছায় নিয়ে এসেছিলাম কিছু, এই করে সেখানে দিয়ে আবার এই পাও লাগাইলাম। ডাক্তার খালি বলতেছে আমাকে, জিয়া মেডিকেলের ডাক্তার ইয়া ওই আপনার তারপর বলতেছে বারবার খালি খালি আপনি পাও লাগায় আসেন, পাও লাগায় আসেন, পাও লাগাইলে আপনার শরীরটা একটু ভালো হবে, হ্যান ত্যান। এই পাও লাগাবার যে আমার সর্বনাশ হয়ে গেছে, পাও দিয়ে আমি হাঁটতেই পারি না।
এই পাটা কোথা থেকে লাগাইছেন?
এটা লাগাইছিল মানিকগঞ্জ ঢাকা,
মানিকগঞ্জ
এটা কি মানে ফ্রি লাগাই দিছে নাকি আপনি
এইটা খালি শুধু ফ্রি লাগাই দিছে।
মানে ওই হাসপাতাল থেকে ফ্রি করে দিছে আপনার?
হ্যাঁ, ওটা ফ্রি, এটা হাসপাতাল না তো, এটা হলো প্রাইভেট ক্লিনিক। মনে করেন এই 500 বিঘার সম্পত্তির মালিক ওই ইয়া 500 সম্পত্তির মালিক, কিন্তু উনি ওইটা প্রাইভেট এটা করে দেয় আর কি, নিজের থেকে করে দেয়।
হাসপাতালে ওই যে আকিজ মেলে থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে, বাড়ি ভাড়া, ঘর ভাড়া, বিল্ডিং ভাড়া, তারপরে বহু কারখানা করছে।
মানে তার নিজ মানে উদ্যোগে, মানে তাই একটা ওখান থেকে যে
মানুষ পায়ের কথা।
হ্যাঁ, তো এখন ব্যাপারটা হলো কি যে মনে করেন উনি ওখানে থেকেই আমাদেরকে যোগাযোগ করার লোক আসলো, যোগাযোগ করে ওখানে নিয়ে যা ভর্তি করে দিয়ে যে পরে পাও লাগা দিল, 3 দিন পরে লাগাই দিল। হ্যাঁ, খরচ মেলা হয়েছে, কিন্তু ওটা তো আর এখন মনে করেন তাদের কাছে বলা ঠিক না, বলাও যাবে না, খরচ হবে দেখে এখন যাওয়া যাবে না বা পাও লাগানো যাবে না, এটা তো না। তো ডাক্তার এখান থেকে বারবার বলে দিয়েছে পাও লাগাইতে হবে, তখন এই বাধ্য জায়গায় পাও লাগায় আসছি।
এখন এ পাও জ্বালাপোড়া করে, ও পাও জ্বালাপোড়া করে, জিয়া মেডিকেলের তাপস ডাক্তারের ওষুধ
এই পাওয়ার জন্য হাঁটতে পারি না, এটা তো হাঁটতে পারি না।
মানে বর্তমানে আপনার মানে ইনকাম করার মতন আর কেউ নাই, মানে
খাইতেই আছে।
না, কোনো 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 পথই নেই আমার, আমার কোনো পথই নেই।
অনেক কষ্টের জীবন যাপন করতেছেন, মানে বিশেষ করে আপনার ওষুধপাতি খরচ বহন করা আপনার জন্য কঠিন হয়ে গেছে।
খুব কঠিন, খালি কঠিন না, খাওয়া দাওয়া সব কিছুই কঠিন হয়ে গেছে, খাওয়া চলাফেরা এবং প্লাস ওষুধ, এটা নিয়ে আমার খুব বিপদ হয়ে গেছে।
এখন পায়ের সমস্যা, তারপরে হার্টের সমস্যা।
হার্টের সমস্যা হয়ে হার্টের সমস্যা হয়ে গেল। আবার করলো যে ডাক্তারখানাতে বললো যে আপনি ইয়া করেন, ওই এসিজি করেন, এসি যা ভুঁইয়ে দিয়ে এসিজি করে আসলাম, এসিজির কাগজ দিলেও যে আপনার ধরা পড়ছে, হ্যাঁ ধরা পড়ছে আপনার হার্টের সমস্যা হয়েছে, আপনি এই প্রেসক্রিপশনের ওষুধ খান।
হাত নিন না।
সেই প্রেসক্রিপশন মোতাবেক সেও মনে করেন কি যে ওষুধ দিছে 22টা পাতা দিছে, এইরকম এরকম লম্বা 22 পাতা ওষুধ, মেলা ওষুধ খাওয়া লাগছে, এই কথা বলা যাবে না।
দিন আপনার কতটা ওষুধ খেতে হয়,
400 টাকার ওষুধ আনলে
মানে বর্তমান দিনে কতটা ওষুধ খাচ্ছেন?
বর্তমান 400-500 টাকার ওষুধ ডেলি খাওয়া লাগছে।
ডেলি খাওয়া লাগতেছে, তাহলে তো
সপ্তাহে লাগে,
খুব
আপনার তো
আর হার্টের
অসুবিধা হয়ে গেছে।
অনেক কষ্ট হয়ে গেছে।
ওষুধ লাগতেছে
আবার হার্টের সমস্যা হয়ে গেছে, তারপরে যে হার্টের সমস্যা, হার্টের জন্য ওষুধ খাওয়া লাগতেছে,
এমন সামন 800 টাকার সপ্তাহে ওষুধ লাগে।
হ্যাঁ ওষুধ লাগে,
মানে একে তো আপনার ওষুধ, অন্যদিকে আপনার বাজার খরচ, চাল ডাল এগুলোর জন্য সব দিক দিয়ে আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে গেছেন, মানে খুব অসহায় জীবনযাপন করতেছেন।
হ্যাঁ খাদ্য খাওয়া ইত্যাদি সব কিছুই। হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। জি জি জি।
একটা মানুষ আয় করছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আছে, এক মেয়ে 3 ছেলে,
এক মেয়ে তিন ছেলে।
3 ছেলে।
ও,
কিন্তু ছেলে পেলে হবে না, তালি দিয়ে দিতে পারবে না, দেয়ও না কেউ, দিতে পারবেও না।
তারাও আর্থিকভাবে অসচ্ছল নাকি?
না, আর্থিক হ্যাঁ
তারাও অসচ্ছল মানে তারাও গরিব,
হ্যাঁ একদম গরিব, আমার চেয়ে গরিব হয়ে গেছে সবাই, চলা কঠিন।
তাদেরও যে অর্থ সম্পদ ছিল সেগুলো তারা আপনার পিছনে ব্যয় করে, তারাও আজকে নিঃস্ব নাকি?
হ্যাঁ, এখন মনে করেন যে এইটুকু ছিল আমারই, আমার তাই তারা নিয়ে যাবে এক করে, হ্যাঁ 2-4 টাকা তারাও কোথায় করছে মনে করেন।
তারাও খরচ করছে এমন সামনে তার বাঙ্গা টাকা খরচ হয়েছে।
কিন্তু
আমি এখন অবস্থান করতেছি চক চান্দাইকোনা। এই জায়গাটা হচ্ছে আপনার ধানগড়া ইউনিয়ন পরিষদ। আমার এই যে হাতের ডাইন পাশে ধানগড়া ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশেই এই শামসুল হক না আপনার নাম, শামসুল হক কাকার বাড়ি।
জি
ওনার বাড়িতে আসছি। মূলত ওনার অনেক সমস্যা। 1.5 বছর আগে উনি ভটভটি চালাইতো, ভটভটি অ্যাক্সিডেন্ট করে ওনার পাটি কেটে ফেলা হয় এবং আর এক পায়ের হাড় ভেঙে যায়, ওটা অপারেশনের মাধ্যমে ঠিক করা হয়। তো যাই হোক, এই মুরব্বীর জীবন কাহিনী তো শুনলাম। তো আমরা মূলত আসলাম তার কাছে, তার জীবন কাহিনীগুলো আমরা সমাজের কাছে একটু তুলে ধরবো, এই জন্য মূলত আসা। এবং এলাকার তার প্রতিবেশীদের সাথে কথা বললাম। উনি আসলে একজন অসহায় ব্যক্তি। তার সংসার চালান পাশাপাশি তার ওষুধপত্র মানে বহন করা তার জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। সে অপারেশন করার সময় আত্মীয় স্বজন, সমাজের কিছু লোকের সাহায্য নিয়ে তিনি অপারেশন করছে, কিন্তু 1.5 বছর আগে অপারেশন করলেও আজ পর্যন্ত তার মানে চলাফেরা করা, তার সংসার খরচ, তার ওষুধ খরচ এগুলো বহন করা তার পক্ষে সম্ভব হচ্ছে না। তা আসলাম যে সমাজের একজন, আমাদেরই সে একজন মানুষ, সে অসহায় জীবনযাপন করতেছে, আমরা পারি কিনা তার পাশে একটু দাঁড়াতে, সেজন্য আপনারা যে যেভাবে পারেন এই অসহায় ব্যক্তিটির পাশে দাঁড়াবেন। উনি দেখেন কান্না করতেছে, নিতান্ত সে অসহায় ব্যক্তি। তা আপনারা যদি পারেন আপনারা এই চক চান্দাইকোনা ইউনিয়ন, ধানগড়া ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে তার সাথে যোগাযোগ করবেন। আমার বয়স কত আপনার?
বয়স 82-83 বছর।
82-83। দেখেন বয়সও অনেক, 82-83 বছর বয়স। তো যাই হোক, উনি কর্ম করে খাইতেছিল, কিন্তু মানে ভাগ্যের নির্মম পরিহাস যে তাই আজ পঙ্গুত্ব বরণ করে নিয়ে আসে, তাকে বিছানায় শুয়ে থাকতে হয়।
হ্যাঁ,
এবং এই তিনটা মোটরসাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে সে আজকে নিজেই পঙ্গুত্ব বরণ করছে।
তিনটা লোককে বাঁচাতে যাই আমি, এই দশটা আমার হয়েছে। জি
আমি যতটুকু পারি তাকে আমি সহযোগিতা করব। তো ঠিক আছে মুরব্বী, অনেক কথাই হলো আপনার সাথে।
ঠিক আছে।
যাই হোক, সবকিছুর ভাগ্যের উপরে থাকে, আল্লাহ যেটা করে মঙ্গলের জন্যই করে। ঠিক আছে, আল্লাহর উপর ভরসা রাখবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন।
হ্যাঁ, আপনারা একটু দোয়া করবেন। হ্যাঁ, নামাজ পড়ি আল্লাহর কাছে কান্নাকাটি করি, এই তো আর কি।
ঠিক আছে, যাই হোক, আপনার অসহায়ত্ব দেখে আমাদের কি খারাপ লাগলো। তো ঠিক আছে, ক্যামেরা বন্ধ করেন, বন্ধ করেন।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি, আমরা দোয়া করেন, আমরা আমি দোয়া করি আপনাদের জন্য।
না, আপনি এটা দিয়ে ওষুধ কিনবেন আজকে, ঠিক আছে?
আচ্ছা
ওষুধ কিনবেন, ওষুধ কিনে আপনি আবার ওষুধ খাওয়া শুরু করেন, তারপরে দেখা যাক আপনার জন্য আমরা কি করতে পারি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
শামসুল হক কাকা, ওনার যে জীবন কাহিনী শুনলাম, অনেক দুর্ঘটনা এবং খুব অসহায়। আসলে কি উনি অসহায় ব্যক্তি?
উনি আগে অনেক ভালো চলছে, কিন্তু এখন ওই সড়ক দুর্ঘটনায় ওনার পাটা পঙ্গু হওয়ার পরের থেকে খুবই অসহায় দিন যাপন করতেছে।
ওষুধপাতি, খাবার দাবার এগুলো তার জন্য কঠিন হয়ে গেছে না?
হ্যাঁ, অনেক কঠিন হয়ে গেছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি ব্যক্তি শামসুল হক, কিন্তু আপনার কি হয়?
এটা আমার দাদা ভাই।
ওনার কি একটু বলেন তো, ওনার কি আসলে কি সমস্যা?
আসলে সমস্যা,
মানে ওনার ওষুধপাতি, চিকিৎসা এগুলো,
এগুলা সমস্যা অভাব অনটনে কাজ করতে পারে না এখন,
তার সংসার চালাও কঠিন হয়ে গেছে না?
সংসার চালা কঠিন হয়ে গেছে।
আপনার বাড়ি পাশেই বাড়ি?
হ্যাঁ জি, আমার বাড়ির পাশে বাড়ি।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আলতাফ হোসেন।
আপনার বাড়ি এই গ্রামেই না?
জি, এই গ্রামে।
এই যে উনি শামসুল হক, ওনার যে পায়ের যে সমস্যা, উনি কি আসলে অসহায় ব্যক্তি?
জি জি, খুবই অসহায়।
উনি মানে কিভাবে দিন তার চলতেছে, কিংবা কি করতেছেন উনি এখন?
উনি এই যে এইভাবে এরার কাছে মানে একটু সাহায্য সহযোগিতা নিয়ে।
সাহায্য সহযোগিতা নিয়ে সে চলতেছে, ওষুধপাতি, বিভিন্ন ধরনের চিকিৎসাপাতি যে ব্যয়ভার, মানুষের সহযোগিতায়, মানুষের সহযোগিতায় চলতেছে না?
জি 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 জি, মানুষের সহযোগিতা করতেছে। জি জি।
আপনাদের এই গ্রামের নাম নিশ্চিন্তপুর,
চকচান্দাইকোনা, চকচান্দাইকোনা।
চকচান্দাইকোনা, অনেকে নিশ্চিন্তপুর করে বলে।
জি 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 জি।
ঠিক আছে, যে এক প্রতিবেশীর সাথে কথা বললাম, উনি বলতেছে না, এই ব্যক্তি আসলেই অসহায়, তার।